চারপাশে ইসরায়েলের বোমাবর্ষণের মধ্যেও গাজার ফিলিস্তিনি মেয়েদের বক্সিং প্রশিক্ষণ দিচ্ছেন কোচ ওসামা আইয়ুব। এই প্রশিক্ষণের মাধ্যমে আত্মরক্ষার কৌশল শিখতে পারছেন তরুণীরা। বক্সিং শিখে তাদের মনোবল ও শারীরিক শক্তি বেড়েছে বলে জানায় তারা।
যুদ্ধবিধ্বস্ত গাজার চারপাশে কেবলই ধ্বংসস্তূপ। এ অবস্থার মধ্যেও ফিলিস্তিনি তরুণীদের আত্মরক্ষার কৌশল শেখানো বন্ধ করেননি গাজার boxing coach Osama Ayoub. Gloves, দাঁত সুরক্ষা সহ বক্সিং শেখানোর প্রয়োজনীয় সরঞ্জাম ছাড়াই তরুণীদের নিয়মিত প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। আইয়ুবের এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন তরুণীদের পরিবারের সদস্যরা। পরিবারগুলোর ইতিবাচক মনোভাব আর তরুণীদের উৎসাহ এ কাজে অনুপ্রেরণা দিচ্ছে আইয়ুবকে।
صدى كبير من الاهالي، من البنات.
খুব ভালো লাগে যখন দেখি মেয়েগুলো আত্মরক্ষা করতে পারছে, রাতে সাহস করে রাস্তায় বের হচ্ছে।
وثاني حاجة لقيت البنات شغله ثانية، صاروا يدافعوا عن نفسهم، صاروا يطلعوا على الشارع، صاروا يطلعوا على في الليل، صاروا ليش؟
বক্সিং তাদের ব্যক্তিত্বকে শক্তিশালী করেছে।
صار عندهم قوة شخصية لهم، وحتى اهاليهم قووا شخصيتهم، صار عندهم عزيمة، عندهم اراده، عندهم شجاعة.
তাদের পরিবারও সেই পরিবর্তন দেখতে পারছে।
বক্সিং অনুশীলন করে আগামীতে আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চায় প্রশিক্ষণরত তরুণীরা। বিশ্ববাসীর কাছে নিজেদের যোগ্যতা প্রমাণের সুযোগ দেওয়ার বার্তা পৌঁছে দিতে চায় তারা। সেই সঙ্গে গাজার নারীদেরকে বিশ্ব দরবারের কাছে তুলে ধরতে চায় তারা।
لأنه كنا قبل أنا كبيلسان كنت ألعبها، لأنه قبل كنت خلص إنه سمعت عنها فحبيت حكيت بدي ألعبها.
বক্সিং অনুশীলনের মাধ্যমে আমাদের ভেতরের নেতিবাচক শক্তির বিরুদ্ধে লড়ার মনোবল পাচ্ছি।
الآن أنا بلعبها لأني أفرغ طاقة سلبية اللي أنا جواتي، التعب، الكبت اللي أنا جواتي قاعدة بفرغه بهاي اللعبة.
এটি আমাদের ক্লান্তি ও মানসিক চাপ দূর করছে।
যুদ্ধ শুরুর আগে ফিলিস্তিনি তরুণীরা যেই বক্সিং ক্লাব থেকে প্রশিক্ষণ নিত, বোমা হামলায় সেই ভবনটিও এখন বিধ্বস্ত। ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে উপত্যকাটিতে সব ধরনের খেলাধুলা ও শারীরিক কসরতের প্রশিক্ষণও বন্ধ রয়েছে। তবে ওসামা আইয়ুবের এই বক্সিং প্রশিক্ষণ গাজার তরুণীদের আত্মবিশ্বাস বাড়িয়ে তাদেরকে নতুন স্বপ্ন দেখতে উৎসাহী করছে। Nadia Tabassum, Independent News.